ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ইনশাল্লাহ চলে যাচ্ছে ভাই, আল্লাহ পাকের দোয়ায় দর্শকরা যেভাবে চলে ইনশাল্লাহ চলতেছে।
ভাই আপনাকে তো খুব কম দেখি অনলাইনে ভাই।
কম মানে কি, কম বলতে কি আমরা ভাই খুব কমই আসে অনলাইনে, কিন্তু আমরা হচ্ছে বহুত আগে আগেকার হচ্ছে ইউটিউব জগতে শুরু আমরা।
আচ্ছা, এক কথা ইউটিউবে যখন গরু বিক্রি শুরু হয় তখন থেকে আপনারা ছিলেন।
যে হ্যাঁ জি জি এখনো আছে, কিন্তু অত লোকের লাগানো প্রতিদিন আমার এই প্রতিবেদন করার দরকার হয় না ভাই।
আচ্ছা, এখন ইদানিং খুব আচ্ছা আচ্ছা,
আমার জিনিস আছে, দর্শক ভাই এমনি জানে যে সেন্টু ভাইয়ের কাছে গেলে ইনশাল্লাহ গরু পাওয়া যাবে।
আর আপনি দেখি ভাই আপনি প্রোগ্রাম ছাড়াই গরু বেশি বিক্রি করেন,
বেশি মানে মনে হচ্ছে ছোট একটা ছোটখাটো একটা হাট আমাদের বাসায় ভাই।
মানে ছোট একটা মিনি হাটের মতো ভাই।
জি জি আপনি দেখছেন তো কত গরু আর কত মানুষ দেখেন যে এখনো ছয়টা গরু যাচ্ছে সিলেট, আপনি তো দেখলেন।
আচ্ছা, মোটামুটি আরো ভিডিও করে দিবেন ভাই।
জি এখন ছয়টা গাভি দর্শক ভাই দেখাবো, আর ছয়টা গরু মনে করেন বিক্রি হয়ে চলে যাবে এখন।
আচ্ছা, মোটামুটি কিন্তু পনেরো ষোলোটা গরু অল টাইম আপনার খামারে থাকেই।
জি জি আপনার দর্শক ভাইয়ের সাথে কথা বলে তো দেখলেন যে কোথায় কোথা থেকে আসছে সব, আর সব হাই হাই কোয়ালিটির গরু।
আচ্ছা, সবগুলো তো হাই হাই কোয়ালিটির, জাতমান দেখলে দর্শকরা বুঝতে পারবে। আচ্ছা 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 ভাই, আজ দর্শকদের ছয় পিস গাভী দেখাবেন।
জি জি হ্যাঁ দর্শক ভাই ছয় পিস গাভি দেখাবো।
ছয়টার ভিতরে কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
ছয়টা পিস, একটা আছে আপনার কোরিয়া জার্সি ইন্ডিয়ান, আর সবগুলো আছেন হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এইগুলো ভাই।
জি আচ্ছা, এইগুলো আছে, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
ভাই আজ সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
আজ বত্রিশ লিটার উপরে ভাই।
বত্রিশ লিটার।
জি জি একদম গ্যারান্টি, মানে খাতা কলমে লিখলে যাবে, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি থাকবে তো?
গ্যারান্টি, আর গ্যারান্টি যদি বত্রিশ হাজার দুধ না হয় ক্যামেরায় প্রমাণ দিলাম, গরুটা আমাকে ব্যাগ দিয়ে দিক, তাতে কোনো সমস্যা নেই ভাই।
জি, তাহলে সমস্যা থাকবে না।
না না না, যে কয় টাকা দিবি ও টাকা নিয়ে যাবি, গরু আমাকে দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা, মূলত আচ্ছা ভাই, এখন কিন্তু গাভী
আজ কোনো গরু চেঞ্জ করা হবে না, গরুর বদলে টাকা ব্যাগ দিয়ে দেবো।
চেঞ্জ করে দিবেন না,
না কোনো চেঞ্জ হবে না, আজকে গরুর দুধ কমে টাকায় ব্যাগ দিয়ে দেবো আজকে।
টাকায় ব্যাগ থাকবে।
জি ভাই হ্যাঁ অনেক মানুষ প্রতারণার জন্য বলে গরু চেঞ্জ করলে যান, বড় গরু বিক্রি করে ছোট গরু যায়, ছোট মোটো বড় বলতে নাই, গরুর দুধ কম হবে গরু চেঞ্জ করে দেবো না, গরুর টাকা ব্যাগ দিয়ে দেবো ভাই।
দুধ কম বাসায় নিয়ে দুধ কম হলে হুম যে টাকা দিয়ে কিনবে সে টাকায় ব্যাগ থাকবে, কম হবে না তো ভাই?
জি জি ইনশাল্লাহ ব্যাগ দিয়ে দেবো। না না কোনো মনে যদি মানুষের দুঃখ না থাকে, গরুর টাকায় ব্যাগ দিয়ে দেবো।
জি জি, টাকায় ব্যাগ দিবেন।
আর ইনশাল্লাহ ব্যাগ দেওয়া লাগবে না, আমার গরুর যেটুকু দুধ বলবো ইনশাল্লাহ কথা কাজে মিল হয়, গরু লাগা লাগবে না, গরুর টাকা ব্যাগ ভাই।
হুম আচ্ছা, সরজমিনে খামার এসে তো দহন করে নিতে পারবে ভাই।
সরজমিনে আমার বাসায় এসে দুই তিন দিন থাকি, হোটেলেও থাকা লাগবে না, আমার বাসায় দুই তিন দিন থাকি দুধ দহন করে কার নেবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে
আর গাই গরু কিনতে হলে অ্যাকচুয়ালি কাছে এসে কিনবেন ভাই। আপনারা বারবার বলি, আপনার অনুরোধ, আপনার টাকা যদি বিদ না থাকে গরু কাছে আসেন ভাই, কাছে এসে কেনেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
হুম ঠকবেন না।
আর আপনাদের টাকার বিদ না থাকে আপনি কেনেন, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনার টাকা আপনি যদি হারান আমার কোনো আপত্তি আছে?
না ভাই, কখনোই না।
আর আমার এক কথা, আপনার গরুর যদি টাকার বিদ না থাকে গরু কাছে আসে দু একদিন থাকে দহন করে দুধ মিলিলেন না মিলিলে আর আপনার দরকার নেই।
আচ্ছা,
এই আপনার এত বিশ্বাস করার দরকার নেই যে আপনার ভাই বাপ খালু চাচা ও ঢাকার লোক, আপনার আপনার কোনো আত্মীয় নেই, আপনি গরু কিনবেন এই পর্যন্ত কি শেষ, বুঝতে পারছেন কথা?
জি হুম জি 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 জি
ওই অমুক জেলে আমার ফুফা আছে, বন্ধু আছে, আপনি গরু বেচা পর্যন্ত এই কথা থাকবে।
জি জি
গরু বিক্রি হয়ে গেলে আপনার সাথে সম্পর্কে থাকবে না। এই জন্য গরু কিনতে হলে গরু কাছে আসে দরদাম করে নেন, তাতে কোনো দিনও লস হবে না আপনার।
আচ্ছা, তাহলে চলুন ভাই গরুগুলো দর্শককে দেখাই।
জি ইনশাল্লাহ দেখেন।
ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা চোখ ধাঁধানো আনকমন কালার এবং বিগ বডি গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাতের ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাবি ভাই। মানুষ তো বলে রেড ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গাড়ি, রেড ফ্রিজিয়ান গাড়ি গাবি কাকে দর্শকের দেখান ভাই, দর্শকরা জিনিস চেনে না।
জি ভাই জি জি ভাই জি, অরিজিনাল ইন্ডিয়ান গাভী, ইন্ডিয়ান গাভী তো ভাই।
ইন্ডিয়ান গাবি মানে এটা একটা বর্ডার ক্রস করা গাবি, এগুলা অনেক আগে পার হয়েছে, আমার বাংলাদেশে আছে।
জি, বর্ডার ক্রস বিগ বডি,
অনেক একটা বিগ সাইজের গরু ভাই। আর এই গরুর ভিতর যে কি দুধ আসবে ইনশাল্লাহ যারা বড় খামারি তারা দেখলেই বুঝতে পারবে এগুলা ভাই।
মাশাআল্লাহ। এই যে কি উলান পালান ভাই গাভীটার।
উলান মানে কি, এখনো তো দুধ ফুল আসেনি, বাচ্চার বয়স কাল গাছ চোদ্দ পনেরো দিন হচ্ছে, ফুল দুধ আসলে মনে করেন যে এইগুলি লোড হয়ে যাবে। দেখেন দেখেন পিছনে তো দেখেন আপনি মনে হয় এক হাত করে বলতেছে জাগা এক এক করে দেখেন বস্তা মানে কাক কয় দেখতেছেন না, এখনো কিছুই হয়নি এগুলি।
জি ভাই জি ভাই, একটা বস্তা ভাই। জি জি জি, আচ্ছা, একটা চাউলের বস্তার মতো
দেখুন বাচ্চার বয়স ফুল এক মাস হয়ে যাবে, তখন এগুলি লোড হয়ে যাবে। দেখেন দর্শক ভাই দেখেন, খুব একটা জাতমানের গাভী ভাই এটা।
মাশাআল্লাহ। জি সেই মানে। আচ্ছা ভাই, সাথে কি বাচ্চা আছে?
সাথে একটা দেখেন সুন্দর একটা বকনা বাচ্চা, বাচ্চাটা মাছ জাতে বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ অনেক সুন্দর একটা বাচ্চা দেখেন ভবিষ্যতে।
ভাই এটা কি মায়ের মতো উলান পালান হবে বাচ্চাটার?
এখন ইনশাল্লাহ ভাই, এখন তো এটা বলা যাচ্ছে না সেরকম, ইনশাল্লাহ তো ভালো হতে পারে আপনার।
আচ্ছা আচ্ছা, তারপর ছোট বাচ্চা, বয়স কতদিন বলছেন ভাই?
জি জি, আপনার বয়স হচ্ছে এখন পনেরো দিন হচ্ছে।
পনেরো দিন।
জি,
ভাই এই যে ইন্ডিয়ান এবং কি বাইরের দেশে যে গাভীগুলো ছেড়ে দেওয়া থাকে ভাই, সেরকম গাভী কিন্তু ভাই।
এগুলো এগুলো তো ছাড়াই থাকে, আমার বাংলাদেশে তো এভাবে ছাড়া হয় না, আমরা ছোট খামারে আমরা বাইরে রাখি এগুলো গাভী। যারা বড় বড় খামারি তারা মনে করেন এগুলা গাভী লালন পালন করে সাইডে দিয়ে সাইডে,
জি জি, আর ইন্ডিয়ান চ্যানেলগুলোতে ভাই সব গাভী ঢিসে দোয়ায় ভাই, মানে পাতিল পাতিলে দহন করে।
এ কিচ্ছু বলে না। আপনি একটা ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন দেখেন ভ্যান পাইপ গুলা ভাই দর্শক ভাই দেখেন ইনশাল্লাহ একটা মা বোন কিচ্ছু দহন করতে পারবে, মুখ লাগা দুধ খাবে কিচ্ছু বলবে না।
জি ভাই, লাই সাইড দেখাই দেন। জি আচ্ছা আচ্ছা কি আচ্ছা কি
দেখেন উলানটার গিট আপটাকে দেখেন, এত জায়গা উলানের।
অনেকে বলে কাইটে দিলে কেউ মাথায় নিয়ে যেতে পারে।
হ্যাঁ মানুষটা বলে গরুর দুধ হয় না, আরে গরু আগে চিনতে হবে, আগে গরু না চিনলে দুধ হবে না।
জি ভাই জি ভাই জি,
কোনো লোকের ক্ষমতা নেই পাবনা জেলার ভেতরে রেড ফ্রিজিয়ান গাবিটা এরকম গাবি একটা দেখায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার শাহিওয়াল আনিকা রেড ফ্রিজিয়ান একটা অরিজিনাল জাতের গাবি এটা, যেমনি বাচ্চা সেমনি মা।
আচ্ছা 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 মাশাআল্লাহ। ভাই এই গাভীটা থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ বত্রিশ লিটার ভাই, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে যায় বত্রিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি একবারে।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুধ হবে না গরু ব্যাগ দিয়ে দিবে আমাকে, সমস্যা নেই।
আচ্ছা, দুধ না হলে ব্যাগ দিয়ে দিবে। আচ্ছা,
দুই তিন দিন থাকি আমার বাসায় দেখে শুনে দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বত্রিশ লিটার দুধ ভাই একদম জেনুইন ভাবে দহন করে নিতে পারবে।
আপনি বত্রিশ আড়াই দু লিটার বাদ দিয়ে যান, তিরিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, তারপরে দর্শকদের বুঝতে হবে ত্রিশ লিটার দুধ কোন জায়গাতে আসতে হবে।
তিরিশ আর তিরিশ লিটার দুধের গাভী যে কোনগুলো এগুলো দর্শক ভাড়া দর্শক ভাড়া দেখলেই বুঝতে পারবে। দর্শক ভাড়া আগে গরু চিনান আগে, গরু তো কেউ চেনে না।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন কি উলান পালানের তলা।
হ্যাঁ জাতমান দর্শক ভাড়া দেখান আগে।
দর্শকরা মনে হচ্ছে ইউটিউবে ফার্স্ট এরকম গাভী দেখাচ্ছিলাম ভাই।
হ্যাঁ আপনি দর্শক ভাড়া ভিডিও বলে সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ বুঝতে পারবে যে এটা কোন জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন
দর্শকের গরু আজ ছয়টা গরু দেখাবো, এর ভালো ওটা ওর ভালো ওটা ভাই। দর্শকের মানে এক এক গরু এক এক কোয়ালিটি গরু থাকবে আজকে।
মাশাআল্লাহ। ভাই এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখবেন ভাই?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে দাম পড়বে এখন দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি, হালকা কম বেশি করে নিতে পারবে, তা আহামরি না।
দাম দর করা যাবে ভাই?
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা রেট চালাম, দর্শক ভাই আগে দেখান।
ভাই তিন তিন লক্ষ তিরিশ হাজার তিরিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁচাত্তর হাজার দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই আমরা এখন সেল দেবো, আমরা এখন পাইকারি রেটে সেল দিই ভাই, অত আমার লাভের দরকার নেই। আমরা ছয়টা গাভি আছে, ছয়টা গাভি এক এক গাভির পাঁচ হাজার করে লাভ হলে মেলা টাকা লাভ মনে করেন, সেল বেশি আমাদের পাইকারি সেলে।
আচ্ছা এক হ্যাঁ আচ্ছা, এক কথায় লাভ কম সেল বেশি, এক কথায় পাইকারি দামে গরু বিক্রি করে। আচ্ছা, আপনাদের গরু যদি নিয়ে যায় দর্শকরা তো অনেকেই বিক্রি করে কিন্তু ভাই।
আমার গরু বেশিরভাগ ভাই ব্যাপারীরা বেশি লাই, মানে আমার তো গরু নিয়ে ওরা বিক্রি করে আবার চলে আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখন দর্শকরা নিলে লাভবান হতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
মিন্টু ভাই, এই সেন্টু ভাই সাইড করে দেন, পরবর্তী আমরা দুই নাম্বারটা দেখাই।
জি দেখ,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও কালো রঙের ডাবল বডি গাভী ভাই, জার্সি জাতের গাভী।
এটা একটা জার্সি গাভি ভাই। জি জি,
আচ্ছা, জার্সির সাথে কি কারো মিক্স আছে ভাই? এটা
না না, এটা শুধু জার্সি গাভি, বাচ্চাটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
জার্সি গাভীর সাথে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা, মেয়ে না ভাই ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
আজ দর্শক ভাই বেশিরভাগ বকনা বাচ্চা হবে ভাই।
আচ্ছা, বেশিরভাগই বকনা বাচ্চা।
জি জি জি, হ্যাঁ, এগুলো একটা মনে করেন ভবিষ্যতের বাচ্চা ভাই, এটা ভবিষ্যতের গায়ে হবে।
আর বকনা বাচ্চা গাভীর চাহিদা আছে, ভবিষ্যতের বাচ্চা, মাশাআল্লাহ। ভাই এগুলোটার দাঁতে কয়টা আছে ভাই?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা এটা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। উলান পালান তো ভাই মাশাআল্লাহ।
জি জি, অনেক ভাই দুধের গাভি এটা, উলান পালান দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবেন। এটা অনেক বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, উলান পালান দেখ, আচ্ছা অনেক বিগ সাইজের, দর্শকরা দেখেন,
জি, যার গরুগুলা চামড়া দেখেন রসুনের সুসার মতন, একদম পাতলা কাগজের মতন।
টান দেখাই দেয়।
এই দেখেন, এটা চার দাঁত ভাই।
আচ্ছা, এই গরুটার দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁত, প্রথম না সেকেন্ড টাইম?
জি জি, না এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। ভাই সেকেন্ড টাইম বাচ্চা হিসাবে দুধ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা দুধ সারা বাংলাদেশ ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি,
আর এসব গাভীতে ভাই সেরকম ঠেক দেওয়া নাই তো ভাই?
এ ফ্যাক মানে কি, এসব গাভিগুলো দর্শক ভাইরা যারা বড় খামারি তারা দেখলেই বুঝতে পারবে। নিচের ভ্যান পাইপ গুলো দেখেন, অনেক দেখেন দুধ কার ভেতর বের হবে দর্শক ভাইরা দেখেন আগে, দেখলেই বুঝতে পারবে।
জি ভাই জি জি, উলান পালান তো খুব সুন্দর মাশাআল্লাহ, চারটা পাটি খুব সুন্দরভাবে ক্লিয়ার।
জি জি, সুন্দর মানে হ্যাঁ, এই যে পিছনে দেখেন উলান ভারী কথা দেখেন, গাই গরুকে মাজা দেখতে হবে, যে মাজা গাই গরুর মাজা ভারী ওগুলো দুধ বেশি হয় মনে করেন।
জি আচ্ছা, আর এসব সব গরুগুলো তো ভাই গ্রামগঞ্জ থেকে নিয়ে আসা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম।
সব গরু গ্রামগঞ্জ থেকে নিয়ে আসা, মাশাআল্লাহ।
জি জি,
ভাই এই দুই নাম্বার গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটার দুধ পাবি পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
জি জি, জার্সি গাভিটার পঁচিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি থাকবে মনে করেন।
যে দর্শকই নিবে গ্যারান্টি একদম জেনুইন গ্যারান্টি দেবেন ভাই, জেনুইন পঁচিশ লিটার দুধ সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার সারা বাংলাদেশ মানে বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবি পঁচিশ লিটার দুধ আমার বাসায় থাকে, দু একদিন দহন করে দেখে শুনে যেতে পারবে।
আচ্ছা, দুই একদিন থেকে।
আর গাভী গরু ভাই যে এক কথাকে কাছে দেখতে হবে আগে, জাতমান দেখে নিতে হবে।
জি ভাই, কাছে এসে দেখ, কাছে এসে দেখে শুনে গাভীগুলো কত বড় সড়ো। আর ক্যামেরাতে কিন্তু ভাই বড় গাভীগুলো ক্যামেরাতে বড় দেখা যায় না, বড় গাভী নিতে তো সরজমিনে আসতে হবে।
জি অবশ্যই অবশ্যই। হুম, এটার দাম পড়বে দুই লাখ ষাট হাজার টাকা।
ভাই দাম কেমন রাখছেন গাভীটার? দুই লক্ষ ষাট হাজারে পঁচিশ লিটার দুধ, সাথে সুন্দর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আজ গাভী দেখাবো ভাই, যেগুলো গাভী দেখাবো মনে হয় কোনো ইনশাল্লাহ আমার গাভীর লাগান কোনো গাভী দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর যে রেট দিচ্ছে মা বোন সবাই দহন করে নিতে পারবি।
আচ্ছা, দাম দর করতে পারবেন এর পরেও কি ভাই?
জি ভাই, হালকা কিছু কম বেশি করে নিতে পারবি।
আচ্ছা, হালকা কিছু কম বেশ করে আপনার থেকে নিতে পারবে, যেই যেখান থেকে আসুক দুই বেলা দহন করে একদম আপনার থেকে যেটা বলতেছেন বুঝ করে নিতে পারবে।
জি জি, গাভী গরু এক জিনিস কি, গাভী গরু হচ্ছে এখন মেন কথা বাসায় আছে দোয়ান করে দেখে নেয় ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, বাসায় এসে।
এই গাভী গরু করলে অনেক মার, আবার অনেক ভালো গাভী গরু আপনি বুঝতে না পারলে গাভী কেনার দরকার নেই মনে করেন।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী গরু নিতে হলে সরজমিনে অবশ্যই আসতে হবে, এসে দেখে শুনে নেওয়াটা সব থেকে উত্তম হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, এটা সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
দেখ,
সিরিয়ালের তিন নাম্বারে ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের ভাই, এটা বড় সড়ো গাভী, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এটা চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা, সাথে একটা সুন্দর ছেলে বাচ্চা ভাই।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এইসব বাচ্চাগুলো দেখেন বাংলাদেশের যে প্রান্তে যাবে কাটার কোনো ভয় নেই ভাই।
ভাই এইসব
আর যে ছয়টা করে বাচ্চা দেখাবো ইনশাল্লাহ হেবি সুন্দর বাচ্চা ভাই।
ভাই এইসব তো সব আবার আচ্ছা ভবিষ্যৎ বাচ্চা, রাইট কথা বলছেন।
গাভী করে করে একটা ভবিষ্যতে বাচ্চাই। হ্যাঁ, দুধ ছাড়ার পর বাচ্চাটাই লাভ থাকে।
আচ্ছা মাশাআল্লাহ, চার দাঁতের গাভী এটা।
চার দাঁতের গাভী আর উলান পালান দেখে দর্শক ভাই এইসব গাভীগুলো দেখলেই বুঝতে পারবি ভাই।
আচ্ছা, কি উলান পালান ভাই,
হ্যাঁ, কি উলান পালান মানে দেখেন সে সুন্দর একটা গাভী ভাই।
আচ্ছা খুব সুন্দর উলান পালান গাভী।
জি,
আর গাভীগুলো মাশাআল্লাহ ভালো আছে ভাই। চাম
অনেক মানে কি গাভীগুলো আমি ভাই সব এইগুলা গাভী সব বাছাই গাভী ভাই।
চাম টানা দেখাই দেন ভাই।
একদম কাগজের রসুন চুচার মতন পাতলা, যে যা টানবেন ওই জায়গাটাই বলতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন, আচ্ছা যেখানে টান দিবেন ওইখানে বলবেন।
ছয়টা গাভী দর্শক ভারে দেখাবো, ছয়টা গাভী ইনশাল্লাহ, এর ভালো এটা ওর ভালো এটা থাকবে আজকে।
মাশাআল্লাহ। উলান পালানে হাত দিবেন ভাই, কিচ্ছু বলবে না।
উলান পালান কে আপনার জেন দেখুন সেন দেহাত দেবেন, একটা মা বোন যে দোয়ান করতে যায় কিচ্ছু বলবে না। এই যে খুব ঠান্ডা গাভী একটা, জি যে যেভাবে যে দেখেন দোয়াত হয়ে বাচ্চাটা টান দেখাবো আপনি, দেখেন খুব সুন্দর একটা গাভী ভাই, এ কিচ্ছু বলে না ভাই, সাত না গাভী দেখেন চারটা বানে টান দিয়ে দর্শক ভাইরে দেখাই, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা দর্শকরা দেখেন ভাই কিন্তু আপনাদের সরাসরি দেখাই দিচ্ছে। ভাই দেখাই দেন যদি দেখেন ভাই, আপনি কি বাচ্চা ছাড়া টান দিয়ে দেখাবেন ভাই? কিচ্ছু বলবে না। জি দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই আপনাদের সরাসরি দেখাই দিচ্ছিল।
এই দেখেন বুঝছেন, দর্শক ভাইরে দেখেন ক্যামেরা আগিলে আসেন, দেখেন দেখেন
জি ভাই দুধ দুধ তো ভাই একদমই অনেক জোরে বের হচ্ছে
জোরে বেরোতে মানে দেখেন দেখেন কিচ্ছু বলে না।
ভাই, সাদা জিনিস আর নষ্ট করার দরকার নাই, দেখলে বুঝতে পারছে দর্শকরা। এই গাভীর দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার ভাই।
বাইশ লিটার জেনুইন।
জি হ্যাঁ একদম জেনুইন দুধ বাইশ লিটার গ্যারান্টি, আমার বাসায় থাকি দু একদিন দহন করে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বাইশ লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে ভাই। দাম কেমন রাখছেন গাভীটার ভাই?
এটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
দাম দরের সুযোগ সুবিধা কি আছে ভাই?
হালকা কিছু কম বেশি করে নিতে পারবি।
আচ্ছা যেই আসুক বাচ্চা দেখবে, ষাঁড় বাচ্চা, আচ্ছা বাইশ লিটার দুধ দেখবে, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে। তো উলানের জায়গা দেখেন একদম পাতলা মনে করেন।
আর দাম চাইছেন ভাই দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আর দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা তৃতীয় নাম্বার গাভীটা।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যেই আসবে লট আকারও নিতে পারবে, দুই এক পিস সিঙ্গেল ভাবে দাম।
যে যেরকম ভাবে নিতে একটা নিতে পারবে, দুইটা লট আকারে কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইরা সাইড করে দেন, আমরা পরবর্তী চার নাম্বার দেখাই।
জি
ভাই সিরিয়ালের চার নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এই গাভীর এখন শিং দেখতে পাচ্ছি না আমরা, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা মুন্ডি জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ এটা মুন্ডি জাতের গাভী না, দুই দাঁত বয়স ভাই। গাভী গরু মনে করেন মুন্ডি বহুত পাওয়া যায়, দুই দাঁত চার দাঁতে গরু পাওয়া যায় না। এই গাভীটা পাইছে মনে করেন দুই দাঁত বয়স, একদম বাচ্চা গরু মনে করেন।
আচ্ছা আচ্ছা বাচ্চা, এক কথা বকনা থেকে গাভী।
হ্যাঁ জি জি এটা প্রথম বাচ্চা দিয়েছে, সুন্দর একটা ষাঁড় বাচ্চার সাথে এই যে বাচ্চাটা দেখেন আগে অরিজিনাল মানে কেন ঝুটি দেখে বুঝতে পারতেছে না দর্শক ভাইরা, দেখেন এই দেখেন এই মাথার পর ঝুটি দেখেন, এটা এটা অরিজিনাল ইন্ডিয়ান থেকে বের হয়েছে মনে করেন।
জি ভাই এটা কি অরিজিনাল মুন্ডি এটা? আচ্ছা আচ্ছা সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে একটা ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, দর্শক ভাইরা দেখান দেখলেই বুঝতে পারবেন।
ভাই বাচ্চারা কি এদের মাথা গেলে আপনার দেখায়? বাচ্চা তো অনেকে গাভী মুন্ডি হলে বাচ্চা মুন্ডি হয়,
এটা বলা যাবে না ভাই, সিংহ হতে পারে মুন্ড হতে পারে, এইভাবে তো জি জি এইভাবে তো বলা সম্ভব না।
ছোট বাচ্চা অ্যাকুরেট বলা সম্ভব না। জি দুই দাঁতের একটা বকনা, বকনা মুন্ডি গাভী।
জি জি
উলান পালান তো এটার ভাই দেখতে পাচ্ছি আছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে এটার?
এটা দুধ থাকবে সারাদিনে আঠারো লিটার ভাই। ফার্স্ট টাইম বাচ্চা তো, আর প্রথম বেনে করে একটু দুধ কমই হয়, দ্বিতীয় বেনে যা দুধ বাড়ি যাবে আর।
আচ্ছা ফার্স্ট সকাল বিকাল মিলে আঠারো লিটার।
জি জি
যারা মধ্যবিত্ত ফ্যামিলি এবং যারা কিছু লোক আছে, আচ্ছা আচ্ছা দর্শকরা দেখছে যারা নিম্ন আয়ের লোক আছে তারা এসব গরু নিয়ে ভাই দুধ টুধ খায়, দুধ বিক্রি করে সংসার চালাইতে পারবে এক কথায়।
এটা গরিব বড় লোক না, সবাই নিতে পারবে এই গাভীটা। হুম হুম জি জি আর মুন্ডে এইসব গাভী পরবর্তীতে আরো বড় হয়ে যাবে মনে করেন।
আচ্ছা মাশাআল্লাহ, কেবল দুই দাঁত ভাই, এসব চার দাঁত ছয় দাঁত আরো বড় সড়ো হবে
দুই দাঁত না বকনার থেকে গাভী হয়েছে এটা, বুঝতেছেন না? এটা অনেক সুন্দর একটা গাভী।
মাশাআল্লাহ।
মুন্ডে গাভী পাওয়া যায়, আট দাঁতের গাভী বহুত পাওয়া যায়, দুই দাঁতের মুন্ডি পাওয়া যায় না।
জি ভাই জি মাশাআল্লাহ। এক কথায় এসব ভাই ভবিষ্যৎ একবারে পাঁচ বছর কামাই খাইতে পারবে এই গরুটা দিয়ে।
জি ভাই এটার দাম পড়বে দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা এই গরুটার দাম কেমন রাখছেন ভাই? দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি জি এটা হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
দাম দর কি সুযোগ সুবিধা আছে ভাই? ষাঁড় বাচ্চা সহ দুই লক্ষ ষাট হাজার টাকায়।
আর দুই লাখ ষাট হাজার টাকা দাম চালাম, দেখেন গোস্তর মাপে গোটা কয় টাকা দাম, এর জীবনেও লস হবে না।
আচ্ছা মাংস,
যেদিন বেচবে গায়ে দেড় লাখ, বাছুর দেড় লাখ, তিন লাখ টাকা সবসময় ধরে থাকবি ভাই।
আচ্ছা এক কথায় আজকে মাংসের দামে দুধের গাভী পাচ্ছে।
জি জি,
আর যেসব দাম চাচ্ছিলেন ভাই, এসব গাভীতে দাম দর করার সুযোগ সুবিধা কি আছে?
হালকা কিছু কম বেশি করে আমার সাথে আলোচনা করে নিতে পারবি ভাই,
হালকা কিছু আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবি।
আর এসব গাভী যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না ভাই।
বাংলাদেশে টেপটাতেন তিতলা যাবে, কোনো রিস্ক নেই।
এটা সাইড
এসব গাভী যেমন বাচ্চা বের হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই মাশাআল্লাহ।
এখন বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, রিস্ক থাকবে না,
আপনার খামারে এসে আঠারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে। জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তী গোটা দেখাই ভাই আমরা। সিরিয়াল নাম্বার পাঁচ ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এটা কিন্তু মাঝারি সাইজ বলবো আমরা ভাই, এটা কিন্তু বিগ
এটা মাঝারি বললেও চলবে না, বড় মানে মাঝে মিডিয়াম সাইজের গাভী একটা, মনে করেন বড় চেয়ে একটু ছোট এটি, মানে যে ছয় পাঁচটা করে দেখালাম ওর চেয়ে একটু ছোট হবে এটি।
মিডিয়াম সাইজ, একটু ছোট আছে, একটু ছোট হবে অবশ্যই ভাই।
হ্যাঁ অবশ্যই, কিন্তু এটা জাত মানে খুব ভালো ভাই, মানে ছোট হলেও সোনা কোনদিন বড় হয় না, সোনা ছোটই হয়, কিন্তু দুধে ভালো এই গাভীটার।
আচ্ছা ছোটই হয়, জি ভাই, জি জি জি,
আবার এই গাভীটা সকালবেলা যে দর্শক ভাই লিখ, আমি তেরো লিটার দুধের গ্যারান্টি দেবো, সকালে এক টানে তেরো লিটার দুধ।
একটা নেই তেরো লিটার।
যদি তেরো লিটার দুধ যদি এই গরু না হয় তো কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না মনে করেন।
আচ্ছা এটা অরিজিনাল কি ফ্রিজিয়ান জাতের গাভী?
ওই যে মানুষ বলে না যে ছোট সাপের বড় বিষয় আছেন, সেই জিনিস ভাই। এই গরু ছোট হলেও কিন্তু জিনিস ভালো, দুধে ভালো আছে।
জি জি জি, দুধ ভালো আছে। অনেকেই বড় গাভী ভাই দুধ নাই ভাই।
আপনি গাভী করতে মাংসেরও ঈদ চলে না, এই জাতমান দেখে কিনলে পারে ইনশাল্লাহ ছোট থেকে দুধ আপনার বেশি হবে।
ভাই আচ্ছা দাঁতে গোটা কয়টা আছে ভাই?
জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, আর বাচ্চা দিচ্ছে একটা ইনশাল্লাহ খুব ভালো বাচ্চা ভাই, ভবিষ্যতে খুব ভালো বকনা বাচ্চা।
জি
পুরো দর্শক ভাই যদি দুধ ছাড় পর মানে বাচ্চাটাই সত্তর হাজার টাকা বিক্রি হবে।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
অনেক একটা সুন্দর বকনা বাচ্চা এটা।
এই যে মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্টটা বেশি আছে।
এই বাচ্চা বেশি পার্সেন্ট আছে, বাচ্চাটা কোনো দর্শক ভাই দেখান, যারা গরু চেনে তারা বলা লাগবে না এটা।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে ভাই?
আজকে সতেরো দিন আঠারো দিন হচ্ছে এরকম হয়ে গেছে,
সতেরো থেকে আঠারো দিন, দুধ একদম জেনুইন চলে আসছে এখন
একদম ফুল দুধ পাচ্ছে। যে দর্শক ভাই লিখ সারাদিন এটা সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সতেরো লিটার।
আর সতেরো লিটার দুধ আমার বাড়িতে আসে দুই দিন থাকি দাঁড়িয়ে দিয়ে মাইপে নিবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা মাশাআল্লাহ,
দুধ সতেরো লিটার মিলবে না, ওর গাড়ি ভাই সদ্য ব্যাগ দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা একদম
এই গাড়িটা উলান পালান দর্শক ভাই দেখেন, খুব ভালো উলান পালান দেখেন,
মাশাআল্লাহ, একদম সতেরো লিটার দুধ একদম বুঝ করে নিতে পারবে খামারে এসে।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে এটি।
ভাই গোটা চামচটা কেমন পাতলা আছে?
এই গরু এসব গরু হলস্টার ফ্রিজিয়ান গরু চামচা তো অনেক পাতলাই দেখেন, ঠিক আছে না না একদম পিওর পিওর হলস্টার ফ্রিজিয়ান এটা।
জি জি জি, এগুলো তো ভাই শাহিওয়াল মিস্টিক্স না ভাই, পিওর একদম পিওর একদম হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি,
সতেরো লিটার দুধ সকাল বিকাল বেলা মুস করে নিবে। দাম কেমন চাচ্ছিলেন এটা?
এটা দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি দুই লাখ দশ হাজার টাকা।
এইটা মনে হচ্ছে সর্বোচ্চ কম দামে গরু।
আজ আজ যে রেটে গাভি দেবো আমার মনে হয় পাবনা জেলায় কোনো লোক দিতে পারবে না ভাই। আর এত গাভি তো কেউ লোকের দেখানোরও ক্ষমতা নেই।
আচ্ছা
এক জায়গায় যে এত গাভি আমার কাছে আছে, আপনি অন্য অন্য ভিডিও করেন দেন দুটি একটা।
আচ্ছা আচ্ছা
যার গরু মনে করেন যে ভ্যান চালায় সেও গরুর ব্যাপারে হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা
এখন পাবনা জেলায় ব্যবসা করা খুব আমার সমস্যা মনে করেন, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আসলে ভাই পুরাতন খামারিদের কিন্তু এখন ভাই ই হয়ে যাচ্ছে, এখন ভাই অনেকেই নতুন নতুন খামারি বের হয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হুম জি
এখন যাই হোক, এটা দাম চাচ্ছিলেন দুই লক্ষ দশ হাজার টাকা। কথা কি বলতে পারবে ভাই এটাতে?
হ্যাঁ, কথাবার্তা বলে নিতে পারবে, দুই এক হাজার টাকা কম বেশি করে নিতে পারবি।
আচ্ছা তাহলে সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই ভাই। ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ ছয় নাম্বারে একটা বিগ বডিতে গাভী শেষ করছিলেন আজকে ভিডিও ছয় নাম্বারে, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা একটা সুন্দর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, সাথে একটা সুন্দর মেয়ে বাচ্চা ভাই।
ভাই গাভীটা কিন্তু ডাবল বডি একটা গাভী,
ডাবল বডি মানে কাকা অনেক বড় গাভী ভাই, আমার কাছে ছোট কোনো গাভী নেই দেখেন। আর আমরা বিশের নিচে যেগুলো গাভী হয়তো আমরা খামারে রাখি উনি মনে করেন।
আর সবগুলো কিন্তু বিশের উপরে, শুধু একটা গাভী বিশের নিচে ছিল ভাই, সেটা ছিল পাঁচ।
জি ভাই, হ্যাঁ ছোট গাভীটা সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর যেগুলো গাভী দেখবো সব বিশের উপরে গাভী, পঁচিশের উপরে থাকবে আজকের গরু।
আচ্ছা এগুলো দাঁত বয়স কেমন ভাই?
এটা চার দাঁত সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চা দর্শকে দেখাই দিলাম এটা।
হ্যাঁ বকন বাচ্চা দর্শক ভাইরে দেখেন।
মাশাআল্লাহ। ভাই দুধ এই গাভীটা কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভীটা সারাদিনে দুধ থাকবে সাতাশ লিটার ভাই।
সারাদিনে সাতাশ লিটার।
হ্যাঁ সাতাশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে একবারে।
আচ্ছা একদম গ্যারান্টি থাকবে তো?
আমার বাসায় এসে দুধ এক সপ্তাহ দোয়া নিলে আমি দোয়া দেবো ভাই। এই গাভীটা বর্তমান যদি কোনো দর্শক ভাই যদি এক সপ্তাহ দোয়া নিতে চায় তা আমি দোয়া নেবো, এটা
মাশাআল্লাহ, একদম সাতাশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি সুন্দর।
আর দর্শক ভাই দেখান তো উলান পালানটাও দেখেন, দর্শক ভাই গিটাপটা গরু দেখেন, গরু তো খালি হইলে হয় না ভাই, নাচ খুলতে গরুর আগে চিনতে হবে দর্শক ভাই।
জি জি জি,
দর্শক ভাই হাঁটাচ্ছে, হাঁটার ভিড় দেখেন।
মাশাআল্লাহ, একবার একবার উলান পালান খুব সুন্দর আছে।
জি জি, এটি সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধ জিরন গ্যারান্টি থাকবে ভাই।
দুধের গ্যারান্টি ভাই এটা কেমন দিবেন আপনি?
তা সাতাশ হবে না গরু লেয়া লাগবে না মনে করেন।
সাতাশ লিটার দুধ। আচ্ছা সাতাশ লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি,
আর যেই যেখান থেকে আসবে দেখবে শুনবে যাচাই করবে নিতে পারবে।
গাভী গরু কাছে আসতে হবে মনে করেন, কাছে যদি কাছে না আসতে পারবে গরু কেনার দরকার নেই মনে করেন।
ভাই এই গোটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এগুলোর দাম পড়বে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি জি, হালকা কিছু কম বেশি করে নিতে পারবি।
দাম দর করা যাবে ভাই? দুধের গ্যারান্টি থাকবে সাতাশ, সাতাশ লিটার দুধের গ্যারান্টি, দুই লক্ষ ভাই দাম আছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি, পঁচাশি হাজার টাকা। জি, হালকা ভাই আছে দু চার দুই এক হাজার কম করে নিতে হবে, বেশি আহামরি কিছু না।
কথা কি বলতে পারবে ভাই? আচ্ছা বেশি আহামরি কিছু না, দুই এক হাজার কম বেশ করে আপনাদেরকে নিতে পারবে।
জি জি,
যেই যেখান থেকে আসুক দুই চার দিন থাকবে, যাচাই বাছাই করবে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি ছয়টায় দেখাবেন না আরো দেখাবেন ভাই?
হ্যাঁ আজকে বেশি গাভী দেখবো না, গাভী তো খামার অনেক আছে ভাই, ছয়টা করে দেখাবো দর্শক ভাই।
ছয়টা গাভি দেখাবেন।
জি ভাই,
তো ছয়টা নিলে পরে সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই আজকে?
ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, গাড়ি ভাড়া ফ্রি মানে ভুল হয় এগুলো, বুঝেছেন কথা?
জি জি জি
গাড়ি ভাড়া মনে করেন আমরা একটা গরুর দাম দুই লাখ ষাট হাজার টাকা, আমরা বেশি দুই লাখ সত্তর হাজার টাকা, মানে আপনার টাকাই গেলে আপনি আমরা ভাড়া দিচ্ছি কল।
জি জি এক কথায় ভাই মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো।
জি, আপনি দরদাম করে নেবেন, আপনি গাড়ি ভাড়া দেবেন, আপনি দুই এক একটা সেভ পাবেন ভাই। যখন আমরা গাড়ি ভাড়া দিতে লাগবো আপনার টাকা আপনাকে দেবো মনে করেন, আমার কাছে একটা পোয়ালও দেবো না আমরা, বুঝতে পারছেন?
আচ্ছা আসলে কি, আচ্ছা আচ্ছা জি জি
গরু বেচে আপনাকে সবকিছু তুলে দেবো মনে করেন।
আচ্ছা আচ্ছা জি জি জি
এই জন্য মানুষ বলে না যে মাছের তেল দিয়ে মাছ ভাজা, গাড়ি ফিরিয়ে দেবো, আমার বাপের কি জমিদারি আস না যে আপনি গরু গরু বেচে গাড়ি ভাড়া ফিরিয়ে দিতে হবে আপনার?
জি ভাই জি জি না ভাই কখনোই না ভাই, না।
তাহলে আপনার টাকা দিয়ে সব করবো। আপনি গরু যেখান থেকে কিনবেন দরদাম করে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইলাম, আপনার ভালো লাগলে এক লাখ টাকা করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি জি
আমার পথ হলে দেবো, আপনার পথ হলে আপনি নেবেন।
জি
আপনার সাথে এত পীড়িত করে গরু বেচার আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আমার যদি জিনিস থাকে তো কাস্টমার অভাব হবে না মনে করেন।
অবশ্যই রাইট বলছেন ভাই, সমস্যা নেই।
আর ওই লোকের টাকা থাকলে গরুরও কোনো সমস্যা নেই, ওর বাড়ির কাছেই গরু আছে।
আচ্ছা
একটু ভালো জিনিস কেনার জন্য মানুষ একটু ফাঁকে আসে মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি এই জন্য দর্শক ভাই বলবো যে যেখান থেকে আসবেন আপনারা যাচাই বাছাই করে নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আজকে এই পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে ছয়টা গরু দেখালাম, যে কোনো দর্শক ভাই যদি ভালো লাগে আমার থেকে নিতে পারবি ভাই। আমার তো নেওয়া লাগবে এর কোনো মানে নেই, আরো জায়গায় গরু আছে, আপনার দশটা ভিডিও মিল আসার আমার গরু নেন, কোনো সমস্যা নেই।
জি হুম আচ্ছা জি
না হয় না নেন, তা আপনি মনে করেন প্রতারণার হাতে বাঁচবেন আপনি।
আচ্ছা আজকে এই পর্যন্ত,
আর গাভী গরু কিনতে হলে অ্যাকচুয়ালি মনে করেন কাছে আসতে হবে আগে, কাছে আসে আগে আপনি না চিনলেও বাচ্চাটা টানবেন আগে।
কাছে আসতে হবে অবশ্যই। জি
গাভী গরু যদি একটা বাট নষ্ট হয় এরকম অনেক টাকা মার হয়ে যায়।
জি রাইট বলছেন।
যেটা আরই না যে আপনি একটু স্লিপ করে পড়ে গেলে মাংসের দরে বিক্রি করে দিলাম, একটু উনিশ করে হয়ে গেলে দুই লাখের করে আপনি এক লাখ দু করে নেবে না।
আচ্ছা, রাইট বলছেন।
এই জন্য যে যেখান থেকে কিনবেন ইনশাল্লাহ দেখে শুনে নেন, কোনো সমস্যা হবে না।
আজকে এই পর্যন্তই থাকবে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই সময় দিলেন।
জি ভাই,
দর্শকদের ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।